Hello everyone, welcome my new vlog. তোমাদের সবাইকে গুড মর্নিং জানিয়ে আমার ব্লগটা শুরু করলাম। বড়দের প্রণাম জানাই, ছোটোদের ভালোবাসা জানিয়ে আমার ব্লগটা শুরু করলাম। এখন বাজে প্রায় 7:30টার মতন। আর দেখো এখানে আমি আর আমার বরমশাই বেরিয়ে পড়েছি। হ্যাঁ, তোমাদেরকে তো বলেইছিলাম আমি দীঘা বেড়াতে গিয়েছিলাম আর বাড়ি চলেও এসেছি। আর বাড়ি এসে একদিন শ্বশুর বাড়িতে ছিলাম, আবার বাপের বাড়ি বেরিয়ে পড়েছি। আজকে যাচ্ছি আমি বাপের বাড়ি, আর তোমাদের দাদাভাই যাচ্ছে অফিসে। তো তোমাদের দাদাভাইয়ের ছুটি নেই বলে ও যাচ্ছে অফিসে, আর আমি যাচ্ছি বাপের বাড়ি। আর যখন বেরোতেই হবে তার জন্য একসাথেই সকাল সকালে বেরিয়ে পড়লাম। আর আজকে আমাদের বাপের বাড়িতে একটা অনুষ্ঠান আছে, আর তোমাদের দাদাভাই যায়নি বলে আমার মনটা খুবই খারাপ লাগলো, কিন্তু ওর ছুটি নেই, কিছু করার নেই, ওরও মনটা একটু খারাপ লাগলো। আর তারপরে আমি বাসে উঠে পড়লাম, আর বাসে উঠে পড়েছিলাম, তারপরে বাড়িও চলে এসেছি। দেখো তোমাদেরকে দেখাচ্ছি। আরে হ্যাঁ, তোমাদেরকে বলা হয়নি আমি কেন বাপের বাড়িতে এসেছি, কারণ আজকে আমার বাপের বাড়িতে আছে মার রান্না। মার রান্নাটা কি সেটা তোমাদেরকে একটু বলে দিই, কারণ মার রান্না বলতে জানো তো, মানে বাড়ির মধ্যে রান্না হবে না, ওই খামারে কিংবা মাঠে রান্না হবে। আর সমস্ত কিছু বাড়ি থেকে নিয়ে যেতে হবে, জল থেকে শুরু করে সব কিছু ধরে মানে যেখানে মাঠে নিয়ে যেতে হবে। তারপরে পিকনিকের মতন যেমন হয় না সেরকম, ওটা কিন্তু মানে ভিটেতে বলতে ঘরের মধ্যে আগুন জ্বালাতে নাই সেদিনকে, বাইরেই সব কিছু রান্না টান্না সব হবে, এমনকি চাটাও কিন্তু বাইরে হবে। তো এই হচ্ছে নিয়ম একটা আমাদের অনুষ্ঠান, তো সবারই আছে এটা। আর এইদিকে দেখাচ্ছি আমাদের নাচটা খুলে একদম আলু ক্ষেত, আর কত সুন্দর প্রকৃতিটা সেটাই তোমাদেরকে দেখালাম। আর এখন চলে এসেছি মাঠে। দেখো এখানে সবাই তোড়জোড় শুরু করে দিয়েছে, মানে অনেকটাই দেরি হয়ে গেছে অলরেডি। এখন বাজে প্রায় 10টা 10:30টার মতন। আসতে অনেকটাই দেরি হয়ে গেল আমার। আর এসে দেখি এখানে সবাই তোড়জোড় শুরু করে দিয়েছে। আর এদিকে কিন্তু প্যান্ডেলও করা হয়েছে, কারণ প্রচণ্ড পরিমাণে রোদ। আর সকালবেলায় ভালোই কুয়াশা দিয়েছিল, আর এখন দেখো রোদের তাপের জন্য না রান্না করতে খুব কষ্ট হয়, তার জন্য এখানে প্যান্ডেল করা হয়েছে। আর এদিকে দেখো আমাদের রান্না হচ্ছে, আরও সবাই আছে এখানে, আমাদের 4-5 ঘরের মতন সবাই রান্না বাড়ি করছে। আর ওইদিকে গ্যাসেতেও কিন্তু গ্যাস নিয়ে এসে গ্যাসেতেও রান্না বান্না হচ্ছে। আর উনুনেই বেশিরভাগ রান্নাটা বেশি করা হয়। গ্যাসে আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি উনুনেই রান্না করা হয়। এবার কিন্তু এর পরের বছর থেকে সবাই বলছে গ্যাসে রান্না করব, মানে আস্তে আস্তে সব মানে যত উন্নতি হচ্ছে তত সব উঠে যাচ্ছে যে উনুনে রান্না করতে হবে এরকম। তো চলো বকতে বকতে এদিকে দেখালাম আমাদের শাক চচ্চড়ি, আর এইদিকে দেখো এঁচোড়ের তরকারির জন্য সব কিছু রেডি। আর আমাদের বাড়িতে কী রেসিপি কী রান্না হয়েছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি একটু। এই যে ভাত গরম গরম একদম, আর এখানে পায়েস, পায়েস তো থাকবেই। আর এখানে কিন্তু মাছটা হয়, মাংস হয় না, ডিমও হয় না, এরকম নিয়ম নয় আমাদের। আর এদিকে দেখো বেগুন ভাজা আছে, মাছ ভাজা আছে, আর শাকের ঘন্ট না চচ্চড়ি যাওয়া একটা হবে, পালং শাক এরকম। আর এদিকে ছিল চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, আলু ভাজা, বেগুন ভাজা, এইসব আমি তোমাদেরকে <laughs> দেখাইনি, তাও বলে দিলাম। এদিকে দেখো মাছের কালিয়াটা দারুণ হয়েছে, লাল লাল ঝাল ঝাল। আর এই ছিল এঁচোড়ের তরকারি। এঁচোড়ের তরকারিটা একদম দারুণ লাগছে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। হ্যাঁ, তোমাদেরকে তো বলেইছিলাম আমার দিদির হাতের বেস্ট রান্না, তো খুব সুন্দর আমার দিভাই রান্না টান্না করে। আর এদিকে দেখো, এদিকে একটা নিয়ম আছে, এই যে বেলবুড়ি, এই বেলবুড়িকে আগের সব কিছু রান্না যেগুলো হয়ে যাবে, মানে সব কিছু রান্না আগে বেলবুড়িকে দিতে হবে, তারপরে আত্মীয় স্বজন খাবে। আর এই দেখো প্রথমে খাবারটা কিন্তু আমরাই দিয়ে ফেললাম, আর তারপরে এসেছিলো রৌনকের আমার বোনপোর অনেক কটা বন্ধু, তো তাদেরকে দিদি পরিবেশন করে দিচ্ছে। তারপরে আরও আত্মীয় স্বজন আসবে, একে একে খাবে। আর এই যে দেখো সকলেরই আত্মীয় স্বজন এসেছে, খেতে শুরু করে দিয়েছে, এরকমই নিয়ম। আর তো আর তোমাদের কার কার এরকম, কাদের কাদের এরকম মার রান্না আছে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। আমাদের এই সাইডটা সকলেরই আছে। চলো আজকের ভিডিও
বেশি কিছু শেয়ার করতে পারলাম না, কারণ শরীরটা বড্ড খারাপ হয়ে পড়েছে। দীঘা থেকে এসে অনেকটা শরীরটা খারাপ। তো চলো আজকের ভিডিওটা এইটুখানি তোমাদের কাছে শেয়ার করলাম। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমাদের কাদের কাদের এরকম মার রান্না আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিও। আবার একটি পরবর্তী ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন টাটা।